আমরা শহীদ পরিবারগুলোকে, আহত পঙ্গু পরিবারগুলোকে যেভাবে সাহায্য সহযোগিতা করে যাচ্ছি, আলহামদুলিল্লাহ, এটার মধ্য দিয়ে মানবতার সেবার যে প্রকৃত রূপ সেটা জাতির সামনে উদাহরণ হিসেবে তৈরি হয়ে গেছে। আমরা যখন এটা করি তখন অন্যরা মাথা চুলকাতে থাকে, আর কোনখান থেকে সমালোচনা করবে আর বলবে যে এত টাকা তারা কোথায় পায়, এইটা খুঁজে। কিন্তু আমরা দিচ্ছি, ওরা মনে করে না যে আমরাও দেই, তাহলে সেটা বলে না। ওরা বলে ওরা এত টাকা খরচ করে কোত্থেকে, কোথায় পায়, তাহলে ওরাও চাঁদাবাজি করে কিনা। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কি দাঈ ইলাল্লাহ, তাই না? নিজেদেরকে দাবি করি এবং সেই কাজের প্র্যাকটিসে আমরা আছি। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য দাঈ ইলাল্লাহ হিসাবে দাওয়াতি কাজ আমরা প্রতিনিয়ত করে থাকি। প্রতি সপ্তাহে, প্রতি মাসে, প্রতি সোমবারে, প্রতি শেষ শনিবারে বিভিন্ন নাম দিয়ে আমরা এই কাজটাকে সম্প্রসারিত করার চেষ্টা করি। কিন্তু যখন মাঝে মাঝে মৌসুম আসে, সেই মৌসুমের প্রেরণাটাই আলাদা ধরনের, একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। মূলত কোরআন নাজিলের মাস, কোরআন বিজয়ের মাস আমাদের কাছ থেকে বিদায় হয়ে গিয়েছে, কিন্তু সেই কোরআনের সৈনিক হিসাবে শহীদের রক্ত স্নাত এই ঢাকা মহানগরী এবং পরবর্তীতে রক্তস্নাত গেন্ডারিয়া ওয়ারি অঞ্চল, যেখানে সারা দেশ এবং বিদেশে আলোড়ন সৃষ্টিকারী কিছু শহীদ, তারা শহীদ হওয়ার আগে যে কার্যক্রম রেখে গেছেন, এটা সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল হয়ে আছে। সেই জমিনে আমরা সেই কোরআনের দাওয়াতকে পৌঁছে দেওয়ার জন্য মানুষের কাছে আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং এখানে একত্রিত হয়েছি। সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা, এ কাজকে আমরা সম্প্রসারিত করব। ইনফাক ফি সাবিলিল্লাহ এবং জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা একটার আর একটা পরিপূরক। জিহাদ ফি সাবিলিল্লাহ বাস্তবায়ন করতে হলে ইনফাক ফি সাবিলিল্লাহ লাগবে। ইনফাক ফি সাবিলিল্লাহ কার্যকারিতার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর কর্মসূচি লাগবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমার রিজিক থেকে তুমি দান করো। সেই ক্ষেত্রে এই জায়গাটাও যেখান থেকে একটু পজিটিভ, সেখানেই বলবেন যে আপনি আমাদেরকে মাসে মাসে ছোট্ট একটা অ্যামাউন্ট দিয়েন এই কাজের জন্য, এই যে কাজগুলো আমরা করতেছি সেই কাজের জন্য। দেখবেন যে অনেকে রাজি হয়ে যাবে, তারা নিজেরা আত্মতৃপ্তি লাভ করবে যে জামাত ইসলামীকে ইসলামী আন্দোলনের জন্য আমার পকেট থেকে আমি 100 টাকা দিতে পারলাম। এরকম ভাই অনেক তৈরি হয়ে আসছে ময়দানে, আপনারা টের পাচ্ছেন, আপনারা বুঝতে পারতেছেন। আমরা শহীদ পরিবারগুলোকে, আহত পঙ্গু পরিবারগুলোকে যেভাবে সাহায্য সহযোগিতা করে যাচ্ছি, আলহামদুলিল্লাহ, এটার মধ্য দিয়ে মানবতার সেবার যে প্রকৃত রূপ সেটা জাতির সামনে উদাহরণ হিসেবে তৈরি হয়ে গেছে।
আমরা যখন এটা করি তখন অন্যরা মাথা চুলকাতে থাকে, আর কোনখান থেকে সমালোচনা করবে আর বলবে যে এত টাকা তারা কোথায় পায়, এইটা খুঁজে। কিন্তু আমরা দিচ্ছি, ওরা মনে করে না যে আমরাও দেই, তাহলে সেটা বলে না। ওরা বলে ওরা এত টাকা খরচ করে কোত্থেকে, কোথায় পায়, তাহলে ওরাও চাঁদাবাজি করে কিনা। সোশ্যাল মিডিয়ায় কোথাও কি একটি টু শব্দ এসেছে যে জামাত চাঁদাবাজি করতেছে, শিবির চাঁদাবাজি করতেছে? তাহলে ওরা যে কথাই বলতে যায়, ভালো কথা বলতে গেলেও ওরা পিছনে চলে যাচ্ছে। কেন ভালো কথাটা যে ভালোভাবে বলবে সে খেয়েও তারা হারিয়ে ফেলে। তারা তো দুনিয়ার আন্দোলনের জন্য, দুনিয়া ক্ষমতায় নেওয়ার জন্য, দুনিয়া ক্ষমতায় একবার বসার জন্য তাদের টার্গেট। আর আমাদের টার্গেট হলো আখেরাতে কিভাবে ক্ষমতায় বসবো, আখেরাতে কিভাবে কামিয়াব হবো, আমার রবকে, আমার মালিককে আমি কিভাবে সন্তুষ্ট করব, সেই টার্গেট নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়দানে কাজ করে। যার কারণে তাদের ক্ষোভ নাই, দুঃখ নাই, ব্যথা নাই, বেদনা নাই। মূল টার্গেটই একটা, মিশনই একটা, কালেমার দাওয়াতকে কিভাবে বুলন্দ করব। সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা, এই জন্য আপনাদের সমস্ত কাজগুলো থাকবে পরিকল্পিত এবং গঠনমূলক, কোনো একটি টাইম যাতে ওয়েস্টেজ না হয়। সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা, এই ধরনের সার্বিক বিষয়গুলোকে সামনে নিয়ে আপনারা কাজ আঞ্জাম দেওয়ার জন্য চেষ্টা করবেন এবং প্রতিযোগিতামূলকভাবে এক ওয়ার্ডের চাইতে আর এক ওয়ার্ড, এক ইউনিটের চাইতে আর এক ইউনিট কীভাবে আমি ফলপ্রসূ রেজাল্ট করব, সেই ব্যাপারে আপনাদেরকে অগ্রণী ভূমিকা পালন করবেন বলে আমি আশা রাখি। আপনাদের সবাইকে মোবারকবাদ। দীর্ঘ সময় থেকে আপনারা আপনাদের এই আয়োজন, আমাদের এই আয়োজনকে সফল করেছেন, এই জন্য আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের এই পতাকাকে যাতে আমরা উড্ডীন করতে পারি, সেই আল্লাহর কাছে সেই সাহায্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।